তো আজকে দেখি কীভাবে 1xBet account খোলা যায়। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আসলাম। অনেকে রিকোয়েস্ট করেছেন ভাই একটু 1xBet account খোলা দেখান, তাই আজকে ভিডিওটা নিয়ে আসলাম। 1xBet account kivabe khulbo। প্রথমত এই যে রেজিস্ট্রেশন অপশন সবুজে ক্লিক করলাম। এইখানে আপনার ওয়ান ক্লিক, তারপর হচ্ছে বাই ফোন, ফুল ভেরিফিকেশন বা সোশ্যাল মিডিয়া। তো আমরা ওয়ান ক্লিক দিয়ে অ্যাকাউন্ট করি, এটাই সবচেয়ে সহজ। তো এখানে স্পোর্টিং আছে, আমরা ক্যাসিনো খেলাইলে ক্যাসিনো দেবো, আর ব্যাটিং হলে ব্যাটিং, সবাই খেলা যায়, কিন্তু সেকশন দিলে বোনাসটা বেশি পাওয়া যায়। তো আমি ক্যাসিনোই দিলাম। অ্যাক্টিভেট। এখন সব এখানে প্রোমো কোড লাগবে, মেন যেটা প্রোমো কোড, আমি প্রোমো কোডটা দিয়ে নিচ্ছি MK Alam 100। এই প্রোমো কোডটা দিবেন, তারপর সব জায়গায় টিক দিয়ে দেবেন। হয়ে গেলে এই যে রিকোয়েস্ট, এখানে এখন রিবোট কালেকশন দেবে যে ইয়াটা ক্লিয়ার করানো। কোনো এক সময় তাড়াতাড়ি হয়, আবার অনেক সময় দেরি লাগে। তো আমাকে বার সিলেক্ট করতে হয়েছে, আমি তো দুইটা সিলেক্ট করলাম, একটা করি, এই যে তিনটে, তারপর চারটা, দেখি হয়েছে কিনা, হয়নি। ফুল বাস দেই, রানিং অবস্থা ভেরিফিকেশন আছে, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা, তো কমপ্লিট আমাদের। এখন ইউজার নেম, হ্যাঁ এই ইউজার নেমটা আর পাসওয়ার্ডটা অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন বা কপি করে নেবেন, তাহলে হয়ে গেল। এখন আমরা নেক্সটে যাব। আমাদের আইডি একেবারে কমপ্লিট হয়নি, আইডি ক্লিয়ার হয়েছে কিন্তু কমপ্লিট হয়নি। যে আমি সেভ অপশন সেভ করে থাকব। এখন আপনাকে যা যা করতে হবে, এই মেনু অপশন, নিচে মেনু অপশন দেখেন, মেনু অপশন এই যে, তো এখানে এসে আসা লাগবে সেটিং, উপরে দেখবেন মেসেজের সাথে সেটিং, সেটিংয়ে যাবেন, আপনার পার্সোনাল ইনফরমেশন, এই যে সিকিউরিটি, এই যেটা হচ্ছে এখন আর কোনো ফিল আপ হয়নি, একটা দুটো তিনটা জিমেল বসা। এই প্রথমে পার্সোনাল ইনফরমেশন সিলেক্ট করবেন, প্রথমে দেবেন প্রথমে আপনার নাম, first name, sure name, middle name থাকলে মিডল নেম। এইখানে হবে ডেট অফ বার্থডে, প্লেস, কোন দেশে জন্মগ্রহণ করেছেন, রিজেল মানে সিটি, কোন শহরে আছেন, সিটি ওই যে শহর থাকবেন সেটাই দেবেন। রিসেন্ট অ্যাড্রেস, আপনার এলাকার অ্যাড্রেসটা দেবেন। ডকুমেন্ট টাইপ সবসময় চেষ্টা করবেন আইডি কার্ড আর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। আইডি সিরিজ নাম্বার না দিলেও হবে। ডকুমেন্ট এই এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। ইস্যু কবে আপনাদের এনআইডি কার্ডটা ইস্যু হয়েছে ওই ডেট, আর ইস্যু বাই বাংলাদেশ, ব্যাস কমপ্লিট। তারপরে আপনার আছে ফোন নাম্বার ভেরিফিকেশন, এখানে একটা অ্যাক্টিভেট ফোন নাম্বার দিবেন। তারপর ওই সেম রিপোর্ট কালেকশন আসবে। তারপর টোকেন মনে করেন আবার এই কিছু ইয়েও আসবে, কমপ্লিট করা লাগবে। তো এখন মেন কালেকশন, এখন আবার ব্যাক আসবেন এই যে মানুষ অপশনটা টপ আপ, এই যে এখানে ইউজার আর ইউজার নেম, একটা ইউজার নেম বসাবেন।
একটা ডিম ফাটিয়ে আইছে।
আর এখানে ইমেল, অবশ্যই ইমেল দেবেন, ইমেলটা ভালোভাবে দেওয়া লাগবে। এইগুলো দিলে আপনার সব কমপ্লিট। ধন্যবাদ। ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না, এই জন্য অল্পতে বুঝিয়ে দিলাম। তো আপনাদের সবচেয়ে ভালো হবে যেভাবে দেখালাম সেভাবে করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, রেঞ্জ একেবারে কমে গেছে। তো আমি অত্যন্ত খুশি হব আপনারা যদি সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।